হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জাম্বুরা মাখা। তো আমি দুইটা জাম্বুরা নিয়েছিলাম, একটা জাম্বুরা অলরেডি আমি শুধু খেয়ে ফেলেছি, কারণ এই জাম্বুরাগুলো খুবই মিষ্টি এবং সুস্বাদু ছিল। আর একটা ভাবলাম যে এটা মাখিয়ে খাই। তো এটাকে মাখাচ্ছি, মাখানোর জন্য হচ্ছে আমি প্রথমে এটাকে কেটে নিচ্ছিলাম। আর এই জাম্বুরাগুলো হচ্ছে পাহাড়ি জাম্বুরা ছিল, এটা হচ্ছে লামা আলীকদম থেকে কিনে নিয়ে আসছিল সায়নের বাবা। এটা হচ্ছে দুইটা 80 টাকা দিয়ে কিনে নিয়ে আসছিল। তো হচ্ছে এত টেস্টি ছিল, মানে ভিতরটা খুব বেশি লাল তা কিন্তু না, কিন্তু তবে অনেক বেশি টসটসে রসালো এবং মানে খুব মিষ্টি। আমার তো ভীষণ ভালো লেগেছে খেতে। আর পাহাড়ি আমড়া, জাম্বুরা এগুলো, তারপর কলার মোচাগুলো, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো প্রথমে হচ্ছে আমি এগুলোকে খুবই সাধারণভাবে আজকে মাখাবো। তো এটা হচ্ছে আমি প্রথমে হচ্ছে কোয়াগুলো ছুলে নিচ্ছিলাম, হচ্ছে তুলে নিয়ে আমি তো তুলতে গিয়ে অনেকবার খেয়ে নিচ্ছিলাম কারণ আমি লোভ সামলাইতে পারতেছিলাম না। তো আমার এই চ্যানেলে আমড়া মাখা, পেয়ারা মাখা, তারপর কামরাঙ্গা মাখা, বিভিন্ন ধরনের ফলের মাখানো আছে। এর আগে আমি গ্রামে হচ্ছে বাচ্চাদের নিয়ে আমি মাখিয়ে খেয়েছি, খুবই মজার মজার ভিডিও আছে। আপনারা চাইলে সেগুলো দেখতে চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন। তো আমার অলরেডি এগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি লবণ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে ভালো করে মরিচটাকে আমি হচ্ছে চটকে ভেঙে নিব, দেন হচ্ছে এটাকে ভালো করে মাখিয়ে নিব। তো খুবই সাধারণ মাখানো ছিল, তবে খেতে কিন্তু খুবই অসাধারণ ছিল। তো আমার এই ভিডিওটি কেমন লেগেছে তারা তো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ও সরি, একটা হচ্ছে বিচি থেকে গিয়েছিল। আর আমাদের এলাকায় এই জাম্বুরাকে সলম বলে। তো আপনারা যারা যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন তাদের এলাকায় এই জাম্বুরাকে সলম বলে না কি বলে সেটা কমেন্টে লিখবেন, তাহলে আমার কাছে ভীষণ ভালো লাগবে এবং আমিও জানতে পারবো যে এই। আর আমি যেখানে থাকি কক্সবাজার, এখানে এই জাম্বুরাকে বলে হচ্ছে তরুঙ্গা। তো এই যে একটা জিনিস আমি শিখলাম, তো অন্য অন্য এলাকায় অন্য কোনো নামও থাকতে পারে। তো কী নামে কোথায় এইটাকে এই ফলটাকে ডাকে তারা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।